চাই না, আমি আপনার হাতের কাল নাকটাই চাই।
অহে কন্যা, তুমি যখন আমাকে পিতৃ পরিচয় দিয়েছ আর আমি স্বীকার করেছি তুমি আমার মেয়ে, তাহলেই আমার নাগ পঞ্চমী তোমাকে আমি দেব, কিন্তু আমার তিনটি শর্ত মানতে হবে।
কি শর্ত পিতা বলুন?
আমার প্রথম শর্ত, এই দেশের মধ্যে এক মায়ের একটি সন্তান, তাকে তুমি দংশন করতে পারবে না।
ঠিক আছে পিতা, করবো না।
আমার আমার দ্বিতীয় শর্ত, এই দুনিয়ার মাঝে কাউকে তুমি দংশন করতে পারবে না।
ঠিক আছে পিতা, দংশন করবো না।
আমার হুকুম তোমার মেনে চলতে হবে।
ঠিক আছে পিতা, আমি আপনার হুকুম অক্ষর অক্ষরে পালন করব।
ওগো কন্যা, তুমি তাহলে বসো, আমি এই মুহূর্তে তোমাকে নাগ পঞ্চমী দান করব।
ঠিক আছে পিতা।
ওহে কালনাগ, এতদিন ছিলে তুমি আমার, আজ থেকে আমার কন্যার। তাই তোমাকে আমি বারবার বারণ করছি, আমার কন্যা তোমাকে যে আদেশ দিবে সেই আদেশ মোতাবেক তুমি চলবে।
ওহ পিতা, তাহলে এখন আমাকে আপনি আশীর্বাদ করে যান।
ওগো কন্যা, তুমি যেদিন নারী কুলে জন্ম নিয়েছ, তোমার জন্ম হয়েছে বনে জঙ্গলেই, তোমার জন্ম হয়েছে কমল বিলের মাঝেই। তাই তো তোমাকে আমি মেয়ের শ্রেণী মানুষ করতে পারি নাই। তোমাকে আমি আশীর্বাদ করছি, আমার এই নাগ পঞ্চমী নিয়ে তুমি এই কমল বিলের মাঝে বাস করো। অহে কন্যা, আমার আরো একটি শর্ত আছে।
কি শর্ত পিতা বলুন?
অগ কন্যা, আমার তুমি চলে যাবে চাম্পাইপুর নগরে, সেখানে গিয়েই চাম্পাইপুরের চাঁদ সদাগরকে আমার পরিচয় দেবে। আমি হলাম দেবের দেব মহাদেব, এ দেশের মানুষ আমাকে সম্মান করে। ওই চন্দ্র সদাগর আমাকে সম্মান দেয়, চন্দ্র সদাগর আমাকে পুষ্পাঞ্জলি দেয়। আমার কথা বললে তোমাকে সে একটি পুষ্পাঞ্জলি।
ঠিক আছে পিতা, আমি চলে যাবো চম্পাইনগর চাঁদ সদাগরের বাড়ি।
আর শোনো কন্যা, চাম্পাইনগরের চাঁদ সদাগর যদি তোমাকে একটি পুষ্পাঞ্জলি দেয়, তাহলে তুমি হবে এ দেশের দেবীর দেবী মহাদেবী। তোমার বিয়ে হবে পাতাল।